আরে কি স্পিডে দৌড়াচ্ছে রে ভাই, বিরিয়ানি হারিনি এমন দৌড় দিয়েছে, আমাকেও দৌড়াতে হবে। কালারটা এসছে দেখেছো, মধ্যমগ্রাম কি কাঁপাচ্ছে নাকি? এইরকম গাঢ় পেঁয়াজের স্টক আমি কিন্তু খুব কমই দেখেছি। এই রইলো বাটার, যেটা কিন্তু পুরোপুরি এখন দিয়ে দিচ্ছে এই বিরিয়ানির হাঁড়িতে। দুই ভাই মিলে কিন্তু এই পুরো ব্যাপারটা দেখে নাকি। সালাম সালাম লে সালামি সালাম সালাম রে। দাদাটা একটা কথা বলে যে খুব তাড়াতাড়ি দম দিয়ে, মানে তোমাদের ভিডিওর জন্য। এই দেখো মটন কাকা পুরো ঝুল ঝুল গুলু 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 বুলু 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 বুলু। সিনা ঠেকড়ে বললাম, সিনা ঠেকড়ে বলছি আমি, সিনা ঠেকড়ে। ভেজিস থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে চিকেন সবকিছু দেওয়া। আলু, গ্রিন চাটনি, গ্রিন চাটনি না হলে বস হয় না। এখান দিয়ে একটু হালকা শশা নিয়ে নি, সব নিয়ে একসাথে একটা মা মাগো লাস্ট বাইট। ওকে। দেখো পকেট দিয়ে আজকে আমি হাত বার করবোই না, না আজকে আমি হাত পকেট দিয়ে বার করবোই না, কারণ সামনে বিয়ে, হাত বার করলেই পয়সা বেরিয়ে যাচ্ছে।
বলেন কি?
দেখো বাইরে গেলেই তো প্রচুর খরচা, প্রচুর খরচা, প্রচুর খরচা। তাই ভাবলাম বাইরে আর কোথাও যাবো না, একদম মধ্যমগ্রামে নিজের শহরে আজকে বিরিয়ানির চুলচেরা বিশ্লেষণ করবো। এই হোক মোটামুটি সকাল সকাল আজকে যে দোকানে যাবো আর যে দোকানে বিরিয়ানি তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখাবো, মোটামুটি সেই বিরিয়ানি দেখলে আমার আগে তো মাথা পাগল হয়ে গেছিলো, এবার তোমাদেরও হয়ে যেতে পারে। যাই হোক আর বেশি লেট না, একদম ডাইরেক্ট যাবো, ছুটে ছুটে যাবো, দৌড়ে দৌড়ে যাবো সেই জায়গায়, সেই বিরিয়ানির দোকানে, সেই বিরিয়ানি কারখানায় যেখানে বিরিয়ানি তৈরি হচ্ছে সকাল থেকে, আর তার নাকি শুনছি মধ্যমগ্রাম কাঁপাবে। সো দেখো এই রইলো মধ্যমগ্রাম বাজার, আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই সোজা যদি আসি একদম আমার বাঁ হাতেই পড়বে, এই রইলো রেড ড্রাগনের কিচেন। আর এখন কিন্তু প্রায় সকাল 10:30 মতো বাজতে যাচ্ছে। এই মুহূর্তে বিরিয়ানি হাঁড়িতে কিন্তু চিকেন অলরেডি ম্যারিনেশন করছে। সো এবার কিন্তু আস্তে আস্তে চিকেন তো ম্যারিনেশন করে, এবার আস্তে আস্তে মাটন গুলো কিন্তু দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রোগান, কালারটা জাস্ট একবার দেখো, এটাই হাঁড়িতে যাবে না এখন? মাটন গেল, চিকেন গেল, তারপর পেঁয়াজের স্টক গেল, এবার কিন্তু দিয়ে দিচ্ছে দুধটা। সো দেখো আস্তে আস্তে করে কিন্তু পুরোটা সেট করে নিচ্ছে। আর কালারটা এসছে দেখেছো, রোগানটা দেওয়ার পরে দুধটা দেওয়ার পর জাস্ট কালারটা এসছে একবার দেখো। আর এবার কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে আলু, মানে আগের দিন সেদ্ধ করে রাখা আলু কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আমি যতবারই যে কোনো দোকানে, যে কোনো বিরিয়ানির দোকানে গেছি, একদম প্রথম সূত্রপাত থেকে কিন্তু এক হাঁড়ি দু হাঁড়ি থেকে কিন্তু শুরু করে। আমি রেড ড্রাগনকেও দেখেছি যে প্রথম প্রথম এক দু হাঁড়ি থেকে শুরু করেছিল, মাঝে বিশাল ক্রেজ ছিল। আমি যখন আগেরবারও ভিডিও বানিয়েছিলাম, সিরিয়াসলি বলি এখানকার বিরিয়ানি আমার একদম টপ ক্লাস লাগে, কিন্তু এখনকার টেস্ট কিরকম সেটা হচ্ছে দেখার বিষয়। এবার কিন্তু গরম জল একদম টকবক করে ফুটছে, ঠিক আছে। গোটা মশলা এই যে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু দিয়ে দিচ্ছে চাল। এটা কি দিচ্ছ? খোয়া ক্ষীর। ওকে, সো এই যে দেখতে পাচ্ছ এবার কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছে খোয়া ক্ষীর। আর এরপর দিচ্ছে তোমাদের কি সিক্রেট মশলা নাকি এটা? ও ওকে, বিরিয়ানির মশলা। এরপর কিন্তু দিয়ে দিচ্ছে সেই রেড ড্রাগনের স্পেশাল বিরিয়ানির মশলা।
এর মধ্যে কি কি আছে?
এটার মধ্যে গোলাপ জল আছে, গোলাপ জল, কেশর।
ওকে, গোলাপ জল আর কেশর। ওকে, গোলাপ জল আর কেশর উপর দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে। বিরিয়ানি তো হচ্ছে রেডি, আর এর মধ্যে কিন্তু চলে এসেছে রেড ড্রাগনে আমাদের বদ্দা। এখানে এখন বাটার কাটিং চলছে, আর এই রইলো বাটার, যেটা কিন্তু পুরোপুরি এখন দিয়ে দিচ্ছে এই বিরিয়ানির হাঁড়িতে। বাটার চলে গেল, এবার চলে গেল আলু বোখরা, এরপর কিন্তু আবার চলে যাচ্ছে সেই কেশর জল। মানে আলু বোখরা দেখাতে না ব্যাপারটা আরো জমে গেছে, মানে কালারটা একদম একটু অন্য ধরনের এসে গেছে। আর এইবার কিন্তু চলে গেল ঢাকনা, মানে বিরিয়ানি চলে গেল কিন্তু দমে, এই চলে গেল দমে। এখানে কিন্তু হাই ফ্লেমে একদম 1 ঘন্টা কাছাকাছি কিন্তু দমে বসে যাবে। দাদা তোমাদের এখন কত হাঁড়ি মোটামুটি যাচ্ছে অ্যাপ্রক্স তুমি বলো, একদম সূত্রপাতে?
তিনটে করে যাচ্ছে।
মানে 3 হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে। আর কটা দিয়ে শুরু করো বিরিয়ানি? একদম
আমাদের বিরিয়ানি শুরু হয়ে যায় ঠিক 12টা থেকে 12:30টার মধ্যে রেডি হয়ে যায়, চালু হয়ে যায়।
12টা থেকে 12:30টার মধ্যে। আচ্ছা, একটা জিনিস সবার মনে একটা কোয়েশ্চেন হয়, রেড ড্রাগন মানে কি শুধু বিরিয়ানি? এটা কি তুমি কি বলবে? এটা
না, আমাদের রেড ড্রাগন বিরিয়ানি যেরকম আছে তার সাথে সাথে চাইনিজটাও আছে। চাইনিজ খেলে আরও ভালো টেস্ট পাবে।
চাইনিজও আছে। মোটামুটি কিন্তু এখানে বিরিয়ানি হয়ে গেছে রেডি, মানে বিরিয়ানি হাঁড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দু ভাই চলে এসেছে, ভালো আছো তো? সব ঠিকঠাক একদম? তো এখন বিরিয়ানি হাঁড়ি কিন্তু ডাইরেক্ট যাবে হচ্ছে একদম রেড ড্রাগনের ওই আউটলেটে, তারপর কিন্তু ওখানে বিরিয়ানি কাটিং থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু দেখাবো। নাও চলো বিরিয়ানি হাঁড়ি তোলো, অলরেডি লেট হয়ে যাচ্ছে। কি স্পিডে দৌড়াচ্ছে রে ভাই, আগে চো আগে চো আগে চো আগে চো। বিরিয়ানি হাঁড়ি নিয়ে এমন দৌড় দিয়েছে, আমাকেও দৌড়াতে হবে। ফাইনালি কিন্তু চলে এসেছে রেড ড্রাগন একদম সামনে, আর এখানে কিন্তু একদম বিরিয়ানি হাঁড়ি কিন্তু রেডি। তোলো তোলো তোলো, লেট করো না। এই দুই ভাই যে লেভেলে দৌড় দিয়েছে আমি হাঁপিয়ে গেছি, ঠিক আছে। রেড ড্রাগনের অ্যাড্রেসটা একটু তোমাদেরকে বলি, এটা হচ্ছে মধ্যমগ্রাম একদম স্টেশন। ওই যে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আসলে সামনে শনি মন্দির, ও ঠিক সামনেই বাহাতে পড়বে রেড ড্রাগন। চিকেন বিরিয়ানির দাম দেখতে পাচ্ছ 130 টাকা, মাত্র 130, মানে 130 টাকা। এইখানে দেখতে পাচ্ছ নানান ধরনের ফ্রাইড আইটেম কিন্তু অ্যাভেলেবেল। এখানে আরো আরো আস্তে আস্তে করে সেট হচ্ছে। চিকেন চাপ একটু হাতা দিয়ে একটু নাড়িয়ে দেবে একটু। সো চিকেন চাপে মোটামুটি কত গ্রাম হবে এক একটা তাও দাদা?
150-র উপরে।
150-র উপরে। ওকে, 150-র উপরে এক একটা সব চিকেন চাপ। আর চিকেন চাপের দাম হচ্ছে এক পিস হচ্ছে 70 টাকা, 3 পিস হচ্ছে 200 টাকা। হাঁড়ি তো ঘুলে গেছে, সাথে সাথে এই যে অ্যারোমাটা বস পাগল করা, পুরো একদম পুরো পাগল করা। আচ্ছা তোমাদের ঘিটা মনে হয় কোথায় বলে যাদব ডিয়ারি ঘি না? যাদব ডিয়ারি ঘি। আর ঘিটা দেখতে পাচ্ছ? ওকে, এখন দিয়ে দিচ্ছে হচ্ছে সেই যাদব ডিয়ারি স্পেশাল ঘি। জাস্ট একবার দেখো। ও হো, রেড ড্রাগনের রেড লাইট জ্বালিয়ে নিয়েছি ওই জন্য। যাই হোক, মোটামুটি একটা জিনিস বলি, এখানকার মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমি আগেও খেয়েছি, আমার ফাটাফাটি লেগেছে, আমার বাড়ির লোকজনদেরও ফাটাফাটি লেগেছে, যার কারণে দাদাকে বললাম একটা বানাও। বিরিয়ানির সাথে সাথে আজকে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেনও খাবো। দিয়ে দিচ্ছে এখন ডিম। ওকে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছ এই এক ভাই, এই এক ভাই, মানে এ হচ্ছে দাদা, এ হচ্ছে ভাই, মানে দুই ভাই মিলে কিন্তু এই পুরো ব্যাপারটা দেখে নাকি? আর সাথে কি তোমাদের বাবা তো থাকে, বা জেঠু তো থাকে নাকি?
বাবা তো
আচ্ছা, মোটামুটি এখানে যে বিরিয়ানি থেকে শুরু করে এত কিছু আইটেম হয়, মানে একজন রেডি করে একজন কাটে, এরকম হয় কি অবস্থা। যাই হোক, কিন্তু তুমি রান্না পারো তো মোটামুটি সব? তুমি সব পারো, চাইনিজ সব কিছু পারো। আর তুমি মানে বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু, মানে এখানে তো আরও স্টাফরা রয়েছে যারা পুরো প্রিপারেশন করে, কাটাকাটি করে, কাজবাজ করে, কিন্তু সাথে সাথে এমন না যে কেউ রান্না পারে না।
আমি টোটাল এখানে যা যা আইটেম, টোটাল যা আইটেম আছে সব।
একজন চাইনিজ পারে, একজন বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু পারে। যাক, বেশ ভালো লাগলো। এক প্রকার বলা যায় এইটা রইলো দু ভাইয়ের বিরিয়ানি বা দু ভাইয়ের দোকান। তোমাদের বিরিয়ানি প্রাইসটা এই মুহূর্তে কি কি আছে একটু বলবে?
চিকেন বিরিয়ানি 130 টাকা প্লেট, আর স্পেশাল চিকেন বিরিয়ানি 2 পিস চিকেন সাথে 1 পিস করে ডিম যাবে, ওটা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা। তোমাদের রাইস যদি কেউ পরে চায়, রাইস আলু, okay, unlimited, okay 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 okay
অবশ্যই unlimited rice, একদম একদম। chicken biryani combo 200 টাকা, আর মাটন বিরিয়ানি কম্বো আছে ওটা 250 টাকা।
okay,
ফ্রাইড রাইস কম্বো আছে, চাউমিন কম্বো আছে।
হ্যাঁ, ওকে। ফ্রাইড রাইস কম্বো কি দাম আছে?
হ্যাঁ, ফ্রাইড রাইসের সাথে 4 পিস করে chilli chicken mix rice combo 200 টাকা।
ওকে, 200 টাকা।
হ্যাঁ, একজন খেতে পারবে ওটা, একজন ভালোভাবে পেট ভরে খেতে পারবে।
একজন খেতে পারবে না দুজন? একজন খেতে পারবে। ওকে ওকে,
Egg chowmein with chilli chicken combo 140 টাকা প্লেট.
ও 140 টাকা plate.
Egg chowmein with chilli chicken. R egg chowmein with KFC combo আছে একটা, KFC chicken ওর সাথে, ওটা 120 টাকা।
KFC combo, okay okay okay, 120 টাকা। সালাম সালাম রে সালামি, সালাম সালাম রে। না, একটু বেশি হয়ে গেল ব্যাপারটা। হচ্ছে ওখানে অন্য জিনিস নিয়ে নাচে আর আমি এখানে বিরিয়ানি নিয়ে নাচছি। স্পেশালি দেখে তোমাদের প্লেটটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাও। আর স্পেশালি একটা জিনিস দেখলাম, রেড ড্রাগনে কিন্তু গ্রিন চাটনি যেটা কিন্তু দেয়, আলুটার সাইজটা একবার দেখো জাস্ট। আর এখানে মাটনের পিসটা দেখো একদম ঝুল ঝুল তুল তুল গুল গুল বুলবুল করছে। তো দেখো আর বেশি লেট না, এবার হচ্ছে বিরিয়ানিতে ফোকাস করার পালা। লঙ্কাগুলোকে সাইডে রাখি, বাট বিরিয়ানি রাইস দেখো। আর একটা জিনিস আমি বলবো, রেড ড্রাগনের বিরিয়ানি থেকে না, যেহেতু এনারা মধ্যমগ্রামের সব থেকে স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে যাদব ডেয়ারি ফেমাস ঘি কিন্তু ইউজ করে। যাদব ডেয়ারি কিন্তু ঘিয়ের জন্য বিখ্যাত মধ্যমগ্রামের বুকে, তা তাদেরই ঘি কিন্তু খুব কস্টলি ঘি হয়, বাট ঘিটার স্বাদটা বেস্ট হয়, আমরা নিজেরও বাড়িতে ইউজ করতাম। রেড ড্রাগনে এই একটা জিনিস দেখেছি বেশ ভালো লাগে। আর সাথে সাথে মাটনের পিসটা একবার দেখো, একদম ঝুলঝুল করছে, রিয়াজির পিস, মাংসের দিক রয়েছে, বেশ বড় একটা সাইজ, 150 গ্রামের উপরে। রাইসটা দেখো একদম তলার রাইস, আর উপরে হালকা একটা লাইট রাইস কিন্তু মিশিয়ে দিয়েছে। সো ফার্স্টে রাইসটা একটু খাই, মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক। রেড ড্রাগনের দুই ভাইয়ের বিরিয়ানি অনেক দিন বাদে, অনেক মাস বাদে।
ও যা অ্যারোমা বেরিয়েছে।
ও রাইসটা সেই লেভেলে ফ্লেভারফুল, আর সাথে সাথে প্রত্যেকটা মশলা ঠিকঠাক এবং দমটা প্রপার হয়েছে। তোমাদের প্রথম দিয়ে শেষ অবধি সবটাই দেখেছি। দাদারা একটা কথা বলে যে খুব তাড়াতাড়ি দম দিয়ে, মানে তোমাদের ভিডিওর জন্য আমি খুব তাড়াতাড়ি দেখাবো যে 30 মিনিটে 40 মিনিটে দম হয়ে যাচ্ছে, ওরকম না, আমরা পাক্কা 1 ঘন্টা কাছাকাছি দম দিই। বিরিয়ানিটা এত ভালো মতো হয় এবং আলুটা এত ভালো মতো সেদ্ধ হয়, আর মশলাগুলো এত মাটনের ভেতর ঢোকে। যাই হোক, ক্লোজ নিয়ে একটু আলুটা জাস্ট একবার দেখো, আলুটা সেদ্ধটা দেখলে বুঝতে পারবে। ওকে, আলুটা দেখো একবার। ও বস, আমাদের একটা জিনিস বলা যায় বিরিয়ানির, সেটা হচ্ছে মেন ইউএসপি, সেটা হচ্ছে আলু। আলু ছাড়া বস চলে না। আর যার জন্য কিন্তু এই দেখো আলু দিয়ে ভালো মতো রাইস দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। একটু আলুটা আগে রাইসটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। এতটা পারফেক্ট কি করে হয়, কি করে এতটা পারফেক্ট হয়?
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, মোটামুটি অক্ষয়দা মনে হচ্ছে এই খুশিতে কিনে ফিনে নেবে নাকি?
কে এই বাড়িটা?
বলছে বিয়ের আগে বাড়ি কিনবে নাকি?
বাড়িতে অলরেডি একটা ফ্ল্যাট নিয়েছি, যাই হোক এরপর 10 তলা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যাংকে অলরেডি 5-7 কোটি টাকা আছে। ইডি ফিডি হানা দিও না প্লিজ, রিকোয়েস্ট করছি।
আচ্ছা।
ভাই আর কি মারছি, ব্লক করে থোড়ি অত ইনকাম নাকি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
মাটনটা এবার দেখো কাকা, মটনটা দেখো, এই দেখো মটন কাকা, পুরো ঝুল ঝুল গুলু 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 বুলু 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 করছে। একটু বেশি হয়ে যাচ্ছে আজকে। একদম মাটনটা দেখো একদম পিঙ্কি পিঙ্কি ভাব আছে, ঠিক আছে। আমার জীবনে আর নেই পিঙ্কির অভাব, সামনে মাসে সবকিছু পুরনো হয়ে যাচ্ছে আমাদের। মাটনটা দেখো, আর মাটন দিয়ে না এত সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, মানে খাসি খাসি একটা গন্ধ আসছে, যেটা স্পেশালি আরো ভালো লাগছে। আর মাটনটা দেখো সেদ্ধ দেখো, এই দেখো হাত দিয়ে একটু প্রেস করছি, পুরো স্বর্গসুখ চুমু যাকে বলা যায়। আর মাটনটা সেই লেভেলের মাটন, এত সুন্দর কুক, এত সুন্দর দম দিয়েছে, মশলাপাতি ঠিকঠাক। আর মাটন যেটা ইউজ করে একদম ভালো জায়গায় ভালো কোয়ালিটির মাটন, যেটা দেখে মনে হলো। আর আমি এত কেন রেড ড্রাগনকে ভালো ভালো বলছি, এবার কিন্তু বস মধ্যমগ্রাম কাঁপাবে এই দোকানটা, আমি এইটুকু শিওরলি বলে দিলাম। আমি সিনা ঠেকড়ে বললাম, সিনা ঠেকড়ে বলছি, আমি সিনা ঠেকড়ে, এই দোকানটা কাঁপাবে এবার মধ্যমগ্রামে। আলু একটু গ্রিন চাটনি, গ্রিন চাটনি না হলে বস হয় না। এখান দিয়ে একটু হালকা শশা নিয়ে নি। ফাটাফাটি অসাধারণ, চমৎকার, দারুণ। এখানে তো সন্দীপ অলরেডি ভাই বসে গেছে, কি নিয়েছিস আগে সেটা বল।
মোটামুটি এখানে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি, সঙ্গে কিন্তু চিলি চিকেন।
হ্যাঁ
মোটামুটি দেখো সবকিছু রয়েছে, আমি তো রিভিউ কি দেবো, দেখেই কাজ হয়ে গেছে।
হ্যাঁ,
মোটামুটি এখানে তো প্রন থেকে শুরু করে ভেজিস শুরু করে ডিম থেকে শুরু করে মানে ভর্তি করে রয়েছে।
চিকেন থেকে শুরু করে সবকিছু।
ওকে, চিকেনও রয়েছে, মোটামুটি এই লেভেলের কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা দাদা, এটা দাম কি আছে?
এটা 160 টাকা, চিলি চিকেন 8 পিস আর মিক্স ফ্রাইড রাইস 160 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 160 টাকা, এটাও 160 টাকা, মোটামুটি 8 পিস রয়েছে এইরকম সাইজের চিকেনগুলো।
ওকে,
ও হো হো, মোটামুটি আমি সাইডে একটা পিস তুলে নেবো, দেন একটু গ্রেভি নেবো এইরকম।
মানে এক প্রকার বলা যায় আমি বিরিয়ানি খাচ্ছি আর তুই খাচ্ছিস হচ্ছে fried rice chilli chicken, মানে মিক্সড রাইস চিলি চিকেন।
হ্যাঁ, আমি Chinese item একদম একটুখানি মাখিয়ে, ঠিক আছে, মা মাগো বলে খাওয়া যাক। আমি একদম মানে মাখিয়ে নিয়েছি জবরদস্ত ভাবে।
ও
ওকে, মোটামুটি এখানে রাজার মতন করে খাওয়াচ্ছে একদম, আমাদের জন্য না, তোমাদেরকেও এরকম রাজার মতন করে খাওয়ানো হবে।
আবার গ্রিন চাটনি স্যালাড।
এবং আমরা বরঞ্চ বাইরে গিয়ে খেয়েছি তোমাদেরকে দেখানোর জন্য।
ওকে,
হয়তো অনেক বকেছি, এবার মা মাগো বলে মুখে পড়া যাক। ওকে, চিকেন দিয়ে শুরু করে ফোনে যে চাংস গুলো আছে না মুখে, একদম ওগুলো হিট করছে, মানে চাইনিজ আইটেমগুলো হিট।
দেখো মোটামুটি বিরিয়ানি খেয়েছি, রাইস খেয়েছি, মানে মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি, চিলি চিকেন খেয়েছি, সব কিছু খেয়েছি। বাট একটা জিনিস সেটা হচ্ছে আমার একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স হয়েছে, ফাটাফাটি এক্সপিরিয়েন্স হয়েছে। সন্দীপও বলবো সন্দীপে কেমন এক্সপিরিয়েন্স হয়েছে, বাট এবার সত্যি সত্যি মধ্যমগ্রাম কাঁপাবে এই বিরিয়ানির দোকান। লিটারেলি বলছি এইরকম টেস্ট মানে জাস্ট ফাটাফাটি। মানে আমি আগেও ওয়ান টাইম খেয়েছিলাম, আর বাড়ির জন্য দু একবার নিয়েও গেছিলাম মাঝে পুজোর টাইমে, বাট এখনকার টেস্ট আর তখনকার টেস্টের মধ্যে অনেকটা ডিফারেন্স পেলাম, because এখনকার টেস্ট আরও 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 বেটার, আর যে ঘিটা ইউজ করছে ওটার জন্য স্পেশালি আরও ভালো লাগছে। যাই হোক মোটামুটি
তুমি কি কাঁপাতে চলেছো এই যে স্টাইল দিচ্ছ?
আমি পুরো বাড়ি কাঁপাবো আজকে এই দুপুরবেলা, যা চিল্লামিল্লি করছি। স্যারজি কেমন লাগলো তোমার বলো?
মোটামুটি ভালো লাগার আগে বলবো অক্ষয় আমাকে মোটামুটি একদম বেঁধে টেঁধে দিয়েছে, আমার জ্যাকেটটা নিয়ে ভাব মারছে।
ইয়ে সামনে
বাই the video ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও, কিন্তু ভিডিওর আগে আমি বলবো <laughs> বাই the দারুণ এক্সপিরিয়েন্স, মানে আমার খাওয়া one of the best biryani.
ওই যে কথা ভুলে গেছিল, কথা ভুলে গেছিল। হ্যাঁ হ্যাঁ
একটু ইংলিশও ঝাড়ছি, যাই হোক তোমরা ট্রাই করতে ভুলো না রেড ড্রাগনের চাইনিজ স্টাইল বাঙালি বিরিয়ানি, দুই ভাইয়ের বিরিয়ানি।
হ্যাঁ, না না দু ভাই বিরিয়ানি, এবার দি দু ভাই রেড ড্রাগন, এবার দি দুই ভাই বিরিয়ানি।
ইয়েস, ওটা হচ্ছে দুই ভাইয়ের বিরিয়ানি। বাই the খুব ভালো লাগলো। মোটামুটি অক্ষয় থেকে একটু ক্যামেরাটা ঘোরাবো, তুমি বলো তোমার মোটামুটি ফুল এক্সপিরিয়েন্সটা এক কথায় বলো কেমন?
দেখো মধ্যমগ্রামে এতগুলো বিরিয়ানির দোকান, কিন্তু এই ধরনের বিরিয়ানি বস এটা তো মাথা পাগল করে দিচ্ছে। মানে আমি এতদিন জানতাম লখনৌ ঠিক আছে চলো, আহার ঠিক আছে চলো, উজ্জ্বলদা তো মানে একদম ফাটিয়ে দিচ্ছে, বাট এবার দেখলাম দু ভাইয়ের বিরিয়ানি, ঠিক আছে, মানে রেড ড্রাগনের বিরিয়ানি, এইবার তো পুরো মধ্যমগ্রাম কাঁপবে বস। যারা যারা ভিডিও করো, ব্লগাররা আছো, আমি তাদেরকে মানে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করছি ওয়ান টাইম এসে তোমরা ভিডিও করো কি না করো আলাদা ব্যাপার, একবার খেয়ে যাও। আর যারা নর্মাল পাবলিক যারা আছো তারা অবশ্যই আসো খাও, because আমার পার্সোনালি ভালো লেগেছে তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করছি। যাই হোক আজকে জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটা এপিসোডে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করো, কারণ 3 লক্ষের খুব কাছে Food people ফ্যামিলি মেম্বার। ডেডিমারও কিন্তু সেকেন্ড চ্যানেল, ওটাও কিন্তু 1 লক্ষের পরিবারের খুব কাছে, সো সাবস্ক্রাইব করে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি। আজকে জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটা এপিসোডে। আর স্পেশালি বলবো বিয়ের ভিডিও তো সবে চালু হলো, এখনও বাকি আছে। প্যাঁ প্যাঁ না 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 প্যাঁ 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 প্যাঁ, বেশি হয়ে গেল, বউ দেখবে আজকে আমার এই ভিডিওটা, শ্বশুরও দেখবে।
খেলা তো সবে শুরু, শ্বশুরও দেখবে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.